দুর্যোগেরপূর্বাভাস প্রস্তুতি বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে রাজবাড়ীর পাংশা উপজেলা প্রশাসনের আয়োজনে দুর্যোগ প্রস্তুতি দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভা ও অগ্নি নির্বাপন সহ বিভিন্ন দুর্যোগ মোকাবেলার মহড়া অনুষ্ঠিত হয়। মহড়া অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার এস এম আবু দারদা। উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বৃত্তিস কুমার দাস, উপ উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা সমাজসেবক কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম, উপজেলা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন সহ প্রমুখ উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ। পাংশা সিভিল ডিফেন্স স্টেশন কর্মকর্তা সালাউদ্দিনের নেতৃত্বে অগ্নি নির্বাপন গ্যাস সিলিন্ডার সংঘটিত অগ্নি নির্বাপন সহ বিভিন্ন দুর্যোগ মোকাবেলার মহড়া প্রদর্শন করা হয়।
উপলক্ষে আয়োজিত আজকের এই মহড়া অনুষ্ঠানে উপস্থিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং পাংশা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তাবৃন্দ যারা আজকে আমাদেরকে এই মহড়াটা দেখাবেন, তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দুর্যোগ প্রশমন দিবস। আমাদের বাংলাদেশ প্রাকৃতিকভাবে এবং বিভিন্ন মানুষ মনুষ্য ঘটিত বিভিন্ন দুর্যোগের দ্বারা আক্রান্ত হয় বিভিন্ন সময়, সেটা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বিভিন্ন ভাবে হতে পারে এবং প্রাকৃতিকভাবে। যেমন এখন শুকনা দিন, এই ওয়েদার খুবই ড্রাই এবং যে কোনো জায়গায় অগ্নিকাণ্ড হচ্ছে, খুবই অগ্নিকাণ্ড হচ্ছে। পাংশায় গতকাল রাতেও একটা জায়গায় আগুন ধরেছে একটা এমএনএ। তো এটা সামান্য একটা ভুলের কারণেই হতে পারে। যেমন আমরা অনেকেই গবাদি পশু পালন করি, সেখানে কয়েল দিই, সেই কয়েল দিতেও কিন্তু আগুন ধরে একটু অসাবধানতার কারণে।